বন্ধুরা, এই পৃথিবীতে যার কেউ নেই সেই ভাই চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যারা ঘর জামাই থাকতে চান, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য অনেক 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 ভালো হবে। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর কথা হলো কি, ভাই আমাকে ডাউল ভাত খাইয়ে যে ভাই আমাকে আমার বাসায় থেকে বিয়ে শাদী করে আমাকে সারাটা জীবন আমার পাশে থাকতে পারবে সেরকম একটা মানুষ আমি চাই। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর দেশের বাড়ি বরিশাল জেলায়। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম বৃষ্টি আক্তার। এই সুন্দরী আপুর দুইটি বেবি আছে। এই সুন্দরী আপুর বয়স 28 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। যারা শর্ট টাইমে বিয়ে শাদী করতে চান, ঘর জামাই থাকতে চান, একটু শর্ট টাইমে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা আমার সদস্য তারা শুধু স্ক্রিনশট মেরে এই আপুর ফটো পাঠিয়ে দিবেন। যারা সদস্য হয়েছেন তাদেরকে বলছি ভাই, একটা আপুকে টার্গেট করে বিয়ে শাদী করতে চাবেন না। আপনি আমাকে অন্ততপক্ষে 10 জন 20 জন আপুর ফটো আমার ফোনে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। একজন আপুর ফটো আপনি দিলেন, আপুর সাথে কথা বললাম, মিস্টেক হয়ে গেল। একটা আপুকে যখন আপনার ফটো আমি দেব, যারা সদস্য না তারা একটু মনোযোগ সহকারে শুনবেন। ধরেন আপনি আমার সদস্য না, আপনি আমার একটা ফটো দিছেন, এই আপুকে আমার চয়েস হয়েছে, এই আপুর সাথে কথা বলেন। আমি যদি আপনার ফটোটা ওই আপুকে আমি দেই, ধরেন আপনি অনেক স্বপ্ন নিয়ে আমার কাছে একটা স্ক্রিনশট মেরে দিছেন, এই আপুকে যদি আমি আপনার ফটোটা দেই, এই আপু আমাকে বলবে, রাজু ভাই এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, কি করে, ঘর বাড়ি কি আছে, মাঠে জমি ক্ষেত আছে কেমন। এখন আপনার বিষয় তো আমি কিছুই জানি না, তা আপনার বিষয় আমি কি বলবো বলেন? সেই ক্ষেত্রে ভাই যে আমার সদস্য তাদের বায়োডাটা আমার খাতায় লেখা আছে। একটা সদস্যর বিষয় যদি 10টা আপুর সাথে কথা বলি, একজন কনফার্ম রাজি হবে। সেই ক্ষেত্রে 10 জনের সাথে কথা বলতে গেলে আমাদের অনেক সময় নষ্ট হবে। দর্শক বন্ধুরা, এই আপু কেমন বর চাচ্ছে সেটা আপনাদেরকে বলে দিব। তার আগে এই আমাদের আপনারা যে আমাদেরকে ভুল বুঝেন সেটা আপনাদেরকে বোঝাচ্ছি। তো সেই ক্ষেত্রে একটা আপুর সাথে কথা বলতে গেলে আমাদের অনেক সময় নষ্ট হয়, সেই জন্য আমরা সদস্য বানিয়ে থাকি। এবার দর্শক বন্ধুরা, আপনাদেরকে যে সদস্য বানাই, আপনারা লক্ষ লক্ষ মানুষ আমাদেরকে ফোন দেন, আমি কিভাবে বুঝবো এই ভাই আমার সদস্য হবেন? সেই ক্ষেত্রে আগে আমার বিকাশে 100 টাকা পাঠাবেন, আপনার নিজের বিকাশ থেকে। দোকানতে পাঠাইলে আমাকে পাইতে 1-2 মাস সময় আপনার লাগতে পারে। যদি আপনার নিজের বিকাশ থেকে পাঠান, এক সপ্তাহ আপনার কাছে আমি সময় নিচ্ছি, এক সপ্তাহের মধ্যে আপনাকে আমি ফোন দিব। কিন্তু এক সপ্তাহ কিন্তু ভাই আমরা কোনো কাজে লাগাই না, আমরা 2 দিন 4 দিনের মধ্যে ফোন দিয়ে থাকি। এক সপ্তাহ একটু বেশি সময় নিচ্ছি আপনার কাছ থেকে। তবে যতক্ষণ পর্যন্ত এক সপ্তাহ না হবে, যেদিনকে আপনি অ্যাডভান্স করছেন ওই দিনকে থেকে যদি এক সপ্তাহ না হয়, আপনি এক সপ্তাহ দেখবেন, দেখার পরে যদি আপনার ফোনে কোনো ফোন না যায়, আপনার এখানে একটা মিস কলই দেখবেন, একটা মেসেজ চালু করা যদি থাকে আপনার ফোনে মেসেজ যাবে যে আপনাকে আমি ফোন দিছিলাম আপনি ফোনটি ধরেন নাই, কিংবা আপনার ফোন ওয়েটিং পাইছি একবারের জায়গায় 5বার ফোন দিছি আপনি ধরেন নাই, সেই ক্ষেত্রে আপনি আমাদেরকে ফোন দিবেন। তবে কেউ অ্যাডভান্স কইরে সাইরেই সাথে সাথে ফোন দিয়েন না ভাই, সাথে সাথে ফোন দিলে কিন্তু আমরা আপনাকে চিনবো না। কেন? আপনার ফোন নাম্বারটা আমার ফোনে সেভ করতে 4-5 দিন সময় লাগতে পারে। সেই ক্ষেত্রে যেদিন আপনাকে ফোন দিব ওই দিনই আপনার নাম্বারটা আমি সেভ করব। এবার বুঝতে পারছেন এই আফুর বিষয়ে এবার আপনাদের কাছে বলি। এই আফুর শিক্ষার যোগ্যতা, এই আফু নিউটন পর্যন্ত পড়াশোনা করেছে, এসএসসি পরীক্ষা কিন্তু দেয়নি। সেই ক্ষেত্রে বিয়ে শাদী হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। যদি কোনো ভাই থাকেন এই আফুর বাসায় সারাটা জীবন থাইকে যাবেন। বয়স 45 থেকে 48-এর মধ্যে হলেও চলবে, তবে মোটামুটি দেখার মতো হইতে হবে, উঁচু লম্বা ভালো হইতে হবে। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার বিকাশ নাম্বার কিন্তু এইটাই, এই ছাড়া কিন্তু কোনো বিকাশ নাম্বার নাই। আমার বিকাশ নাম্বার 01974787974। এই নাম্বারে আগে 100 টাকা দিবেন, তারপরে আমি আপনাকে এক সপ্তাহের মধ্যে ফোন দিব, কথা দিচ্ছি। তারপরে আমার বাসায় আসবেন, আরো 1900 টাকা দিবেন। এবার বিয়ে শাদী হয়ে যাবে, আপনাকে আপুর নাম্বার দিব, কথা বলবেন, বিয়ে শাদী হবে আর 2000 টাকা বিয়ের পরে দিবেন। দর্শক বন্ধুরা আমার কথা হয়তো বুঝতে পারছেন। এই মাসের মধ্যে যদি ডিসেম্বর মাসে হয়, জানুয়ারি মাসে হয়, তাহলে কিন্তু 10,000 দিতে হবে। দর্শক বন্ধুরা এই মাসের জন্য অফারটা দিচ্ছি। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা আমার পেজ থেকে দেখতেছেন, ইউটিউবে আমার অনেক ভিডিও আছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমার রাজু খান লিখবেন, ইউটিউবে হোক ফেসবুকে হোক আমার ভিডিও পাবেন। দর্শক বন্ধুরা ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।